আজকে যে তিনটা গাড়ি দিতেছি, একটা হলো চারের মডেল, একটা পাঁচের মডেল, একটা ছয়ের মডেল। চার রেজিস্ট্রেশন আট, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন নয়, পাঁচের model X-Noah, red on colour যারা খুঁজতেছেন সাতের রেজিস্ট্রেশন।
আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে। এখানে পাবেন হচ্ছে তিনটি X-Noah একসাথে। আমরা আবারও চলে আসছি এনআর ভেহিকেলে এবং আমাদের সামনে আছে এনআর ভেহিকেলের ওনার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকের ভিডিও আজকের ভিডিওতে আপনারা তিনটা গাড়ি দেখবেন তিন কালারের, এবং তিন কালার বলতে আপনারা চাইলে যে কোনো কালার গাড়ি আমাদের এনআর ভেহিকেলে পেয়ে যাবেন। এবং আপনারা সুন্দর করে আমরা চাবো নিত্য নতুন গাড়িগুলো দেওয়ার জন্য। আজকে যে তিনটা গাড়ি দিতেছি, একটা হলো চারের মডেল, একটা পাঁচের মডেল, একটা ছয়ের মডেল। তো দর্শক, তিনটা গাড়ি তিন কালারের, আপনাদের পছন্দ কালার। তো আপনারা চাইলে আমাদের স্ক্রিন নাম্বারে স্ক্রিন নাম্বারে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে ওখানে কথা বলতে পারবেন।
যারা বিদেশে আছেন, বিদেশি ভাইদের বলতেছি, যারা কম বাজেটে নোয়া গাড়ি খুঁজতেছেন তারা চলে আসেন এনআর ভেহিকেলে, এবং এনআর ভেহিকেলে আপনারা ভিজিট করুন। ভিজিট করলে নিত্য নতুন গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
আমাদের এনআর ভেহিকেলে কিন্তু অফিসিয়াল একটি পেজও আছে ফেসবুকে, আপনারা চাইলে সেখানে ভিজিট করতে পারবেন। ওখানে আমাদের প্রতিদিন একটি করে ভিডিও লাইভ করা হবে। তো কোনটা দিয়ে শুরু করবো প্রথমে?
আমরা আজকে শুরু করব এই চারের গাড়িটা দিয়ে, বেনসন কালার।
ওকে জি, গাড়িটা মডেল ইয়ার কত?
এই গাড়িটার মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন আট। গাড়িটা সামনের সাইড থেকে আমরা শুরু করতেছি, আপনারা দেখতে পারতেছেন গাড়িটা হেডলাইট থেকে প্রত্যেকটা সাইড আপনারা অরিজিনাল জাপানি কন্ডিশন পাবেন, এবং গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ফগও আছে,
গাড়িটা চারের মডেল, গাড়িটা আটের রেজিস্ট্রেশন।
ফগ লাইটও আছে, আটের রেজিস্ট্রেশন,
আপনারা এই গাড়িটার চমৎকার গাড়িটা এবং ভিতরে ফার্স্ট পার্টির কন্ডিশনও পাবেন, এবং গাড়িটা দুইটা দরজা পর্যন্ত পাওয়ার।
টায়ারও অলমোস্ট একবারে নতুনের মতো আছে।
তো আমরা প্রথম শুরু করতেছি পাওয়ার দিয়ে, আপনারা দেখবেন দরজাগুলো খুলে যাচ্ছে।
ফিঙ্গার পাওয়ার, ফিঙ্গার পাওয়ার ডোর দেখতেই পাচ্ছেন দর্শক।
জাপানি স্টিকারগুলো আপনারা গাড়িটা এখনো যে ইউজ করছে গাড়িটা, সে গাড়িটা যত্ন করে যত্ন সহকারে গাড়িটা দেখছে। ভিতরে প্যাডগুলো পাচ্ছে বিচ্ছিদ, এবং ড্যাশবোর্ডগুলো দেখতে পাচ্ছেন একেবারেই ফ্রেশ, এবং গাড়িটার
গাড়িটাতে টিভিডি ব্যাক ক্যামেরা পর্যন্ত আছে,
ভিতরে biscuit colour, dual A C গাড়ি, বিস্কিট কালার সিট কাভারটি পাচ্ছেন, এবং পিছনে হিউজ পরিমাণ জায়গা আছে।
ঠিক dual AC,
হান্ড্রেড সিলিন্ডার সিএনজি পেয়ে যাচ্ছেন, সাথে দরজাগুলো অটো পাচ্ছেন, পিছনের ব্যাকলাইটগুলো পাচ্ছেন আপনি ক্রিস্টাল,
স্পয়লারও আছে, পিছনে একটা সেমিনার স্পয়লার আছে, ব্যাকলাইট গুলো অরিজিনাল আছে,
একটা স্পয়লারও আছে। আমরা একটা সাইডের দেখাইলাম, আর একটা সাইডের ইয়েটা দেখাবো, দরজাগুলো আপনারা দূরের থেকে দরজাগুলো দেখবেন। প্রতিটা দরজায় আমরা কাজ করে দেখলে বুঝবেন। প্রত্যেকটা রাউন্ড থেকে দরজা যে আমরা যাচ্ছে এবং অটো, এটা ছোঁয়া দিলে যাবে।
ফিঙ্গার ডোর পাওয়ার।
এবং এই সাইডে দেখেন জাপানি জাপানি ডোরগুলো দেখেন, দরজা খোলা।
এটা হচ্ছে এখান থেকে আপনি ফিঙ্গার ডোর পাওয়ার। এই দেখেন ডোরের এখন পর্যন্ত জাপানের স্টিকার গুলো পর্যন্ত এখন পর্যন্ত আছে এবং ডোরের প্রত্যেকটা সাইড একেবারে এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা। তো গাড়িটা হচ্ছে ফিঙ্গার পাওয়ার ডোর, দেখতেই পাচ্ছেন আপনারা।
হচ্ছে ফিঙ্গার পাওয়ার ডোর।
এই গাড়িটার মডেল হলো দুই হাজার চার আটের রেজিস্ট্রেশন। গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লাখ আশি, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। যারা ছয়ের এক্সট্রা খুঁজতেছেন নিউ শেপ এবং গাড়িটা না দেখলেই নাই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডে, এবং গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর।
গাড়িটা মডেল ইয়ার কত?
এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন নয়। আপনারা এটার হেডলাইটটা দেখতেছেন পানি কালার এবং অরিজিনাল হেডলাইটগুলো গাড়ির সাথে পাচ্ছেন, চারটা চাকা নতুন এবং পুরা সাইডগুলো আমরা দেখে দিচ্ছি। এটা নন পাওয়ার এবং ভিতরে অল অটো।
এটাতে ফগ পর্যন্ত পাবেন আপনারা, স্টক ভাবে ফগ আসছে। তেপ্পান্ন সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিএ। গাড়িটা মিকা ব্লু কালার সম্ভবত, কালারটা অনেক হাই গ্রেডের। গাড়িটা ডোর কি পাওয়ার?
না না দূর পাওয়ার না, ম্যানুয়াল।
নন পাওয়ার না? আচ্ছা, আমরা পিছনে এটা দেখাই দিই।
সিলিং এর ভিতরে আপনি একটা স্মোকারও পাচ্ছেন এবং ভিতরে বিস্কিট কালার,
হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন স্মোকারটা কি চলে? হ্যাঁ, এটা চলতেছে। গাড়ির ডুয়েল এসি, এটাও ডুয়েল এসি, খুবই ফ্রেশ কন্ডিশন আছে ভিতরের ইন্টেরিয়র, এবং জাপানের এখন পর্যন্ত স্টিকার গুলো আছে দেখেন। All option auto, door
back camera, navigation সবই আছে।
তো আমরা দেখতেই পাচ্ছেন যে গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, চারটা চাকা একেবারে অ্যালোরিম সহকারে অরিজিনাল অবস্থা আছে। তো এই গাড়িটি আস্কিং প্রাইস কত?
এই গাড়িটার আস্কিং প্রাইস হলো পনেরো লাখ পঞ্চাশ, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
আচ্ছা,
দুই হাজার পাঁচের model X-Noah, red on colour যারা খুঁজতেছেন, সাতের রেজিস্ট্রেশন। এই গাড়িটাও দুই ডোর পাওয়ার এবং খুবই সুন্দর। যারা রেড অন কালারের গাড়ি খুঁজতেছেন, সামনে হেডলাইটগুলো, সামনের গ্লাসগুলো আপনারা অরিজিনাল পাচ্ছেন,
গাড়িটার কালারটা খুবই সুন্দর করা হয়েছে। এটা আপনার হেডলাইট গুলো দেখেন একেবারে অরিজিনাল অবস্থা আছে, ফগ লাইট থেকে শুরু করে গাড়ির সামনে পিছে গ্লাস কি অরিজিনাল আছে?
সবকিছু অরিজিনাল আছে এবং পিছনের লাইটগুলো ক্রিস্টাল এবং গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ভিতরে বিস্কিট কালার।
এটাও ফিঙ্গার পাওয়ার ডোর, এটাও ফিঙ্গার পাওয়ার।
এটা পাওয়ার, এটা বন্ধ আছে।
আচ্ছা আচ্ছা, আপনি সেটা দেখাই দিই গাড়িটা
এই যে ভিতরের সাইডগুলো বিস্কিট কালার এবং টিভি, নেভিগেশন, ব্যাক ক্যামেরা, আপনার প্যাডগুলো ভালো করে দেখেন, অসাধারণ।
দেখেন, ভিতরে ইন্টেরিয়রটা দেখেন একবার, অল অপশন অটো, এবং এটাতে আপনারা এখান থেকে ডোর খুলতে পারবেন,
এবং সিলিং এ একটা টিভি আছে, আট ইঞ্চি টিভিও পাবেন আপনারা।
ডুয়েল মনিটর পাবেন এটাতে
এই গাড়িটার প্রতিটা সাইডগুলো অরিজিনাল পাবেন। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লাখ আশি, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তো দর্শক, আজকে তিনটা গাড়ি নিয়ে আজকে একটা ভিডিও, এবং এই ভিডিওতে আপনারা যারা বিদেশি প্রবাসী ভাইয়েরা, আপনারা প্রতিটা ভিডিওর মধ্যে একটা করে লাইক করুন এবং প্রত্যেকটা সবাই যারা ভিডিওটা দেখে সবাই একটা করে শেয়ার দেন এবং এই এনআর ভেহিকেল থেকে আর নিত্য নতুন গাড়ি দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। এবং আমাদের আপডেটে আরো আরো গাড়ি আছে এবং আমাদের এখানে হিউজ পরিমাণ।
ইনশাআল্লাহ।
আজকে তিনটা গাড়ি দিয়ে আমরা শুরু করতেছি এবং এই তিনটা গাড়ি চমৎকার গাড়ি। তো দর্শক, যে যেখান থেকে দেখতেছেন ভিডিও, সবাইকে ধন্যবাদ জানিয়ে অন্তর অন্তর থেকে ধন্যবাদ।
জি, আমাদের একটু অনুগ্রহ করে লোকেশনটা বলে দিই।
আমাদের লোকেশনটা হলো একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে তিরিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে।
আচ্ছা
যারা গাবতলী থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। তো দর্শক সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আমরা এই এনআর ভেহিকেলে প্রতিনিয়ত আপনারা আমাদের নতুন নতুন গাড়ির ভিডিও পেতে আমাদের এনআর ভেহিকেল পেজটিকে ফলো করে পাশে থাকবে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে এবং WhatsApp স্ক্রিনের নিচে WhatsApp number দেওয়া থাকবে। অনুগ্রহ করে গাড়ির সম্পূর্ণ ডিটেলস ছেলে নাম্বারে কল করে আমাদের পাশে থাকবে। ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আজকে ভিডিওটি এই পর্যন্তই।